কেমন হতো যদি আপনাকে এমন একটি জায়গায় রাখা হয় যেখানে আপনি দিনের আলো দেখতে পাবেন না, কারো সাথে কথা বলতে পারবেন না, এমনকি নিজের অস্তিত্ব ভুলে যেতে পারেন। আজ আমরা এমন একটি কারাগারের অন্ধকার জগতে প্রবেশ করতে যাচ্ছি যা কেবল শাস্তি দেওয়ার জন্য নয়, বরং মানুষকে ধীরে ধীরে মানসিক এবং শারীরিকভাবে ভেঙে ফেলার জন্য কুখ্যাত। আজকের আলোচ্য বিষয় এডিএক্স ফ্লোরেন্স, যা সুপারম্যাক্স কারাগার নামে পরিচিত। এটি একটি কারাগার নয়, বরং শাস্তির নতুন সংজ্ঞা। এটি এমন এক স্থান যেখানে অপরাধীরাই ভয় পায়। চলুন সময় নষ্ট না করে এডিএক্স ফ্লোরেন্সের নির্মম বাস্তবতা এবং এর পেছনে লুকানো সত্যগুলো উদ্ঘাটন করার চেষ্টা করি। উনিশশো আশি এর দশকে America র কারাগারগুলোতে যখন চরম বিশৃঙ্খলা শুরু হয়, তখন কিছু বন্দী এতটাই বিপজ্জনক হয়ে ওঠে যে তাদের নিয়ন্ত্রণ করা প্রায় অসম্ভব হয়ে পড়ে। এই পরিস্থিতি মোকাবিলার জন্যই উনিশশো চুরানব্বই সালে কলোরাডোর ফ্লোরেন্সে তৈরি করা হয় এডিএক্স ফ্লোরেন্স। কারাগারটি কেবলমাত্র সর্বোচ্চ নিরাপত্তা ব্যবস্থা দ্বারা নিশ্চিত করার জন্য নয়, বরং সেই সব অপরাধীদের জন্য নির্মিত হয়েছিল যাদের নিয়ন্ত্রণ করা সাধারণ কারাগারের পক্ষে সম্ভব নয়। এটি একটি সুপার ম্যাক্স কারাগার, যার অর্থ হলো এখানে এমন সব ব্যবস্থা রয়েছে যা বন্দীদের সম্পূর্ণরূপে বিচ্ছিন্ন এবং নিয়ন্ত্রিত করে রাখে। এডিএক্স ফ্লোরেন্স কারাগারটি পাহাড়ের মাঝে অবস্থিত, যাতে এখান থেকে পালানো কার্যত অসম্ভব। পুরো কারাগারটি এমনভাবে তৈরি করা হয়েছে যাতে এটি দেখতে একটি দুর্গের মতো মনে হয়। প্রতিটি সেল সাউন্ড প্রুফ, যাতে কোনো বন্দী অন্য কারোর সঙ্গে যোগাযোগ করতে না পারে। সেলগুলোর জানালাগুলো এত ছোট যে বাইরে কেবলমাত্র আকাশের একটি অংশ দেখা যায়। এখানে বন্দীদের তেইশ ঘন্টা ধরে একটি ছোট ঘরের ভিতরেই থাকতে হয়। সেলগুলোতে একটি বিছানা, একটি টয়লেট এবং একটি ছোট ডেস্ক থাকে, যা সবই কংক্রিটের তৈরি। কারাগারের অভ্যন্তরে বন্দীদের চলাচল নিয়ন্ত্রণ করতে অত্যাধুনিক প্রযুক্তি ব্যবহার করা হয়। এখানে প্রতিটি সেল পর্যবেক্ষণ এবং স্বয়ংক্রিয়ভাবে নিয়ন্ত্রিত। বন্দীদের পর্যবেক্ষণ করার জন্য সর্বদা ক্যামেরা চালু থাকে। এডিএক্স ফ্লোরেন্সে বন্দীদের জন্য জীবন বলতে যা বোঝায় তা হলো একঘেয়েমি এবং একাকিত্ব। তারা তেইশ ঘন্টা সেলে বন্দী থাকে এবং মাত্র এক ঘন্টার জন্য একটি ছোট এবং সুরক্ষিত প্রাঙ্গণে বের হতে পারেন। এখানে বন্দীদের জন্য কোনো সামাজিক মিথস্ক্রিয়া নেই, তারা কেবল নিজেদের সঙ্গে সময় কাটায়। মানসিক চাপ এবং একাকিত্বের কারণে অনেক বন্দী মানসিক ভারসাম্য হারিয়ে ফেলে এবং কিছু কিছু বন্দী আত্মহত্যার পথও বেছে নেয়। এই কারাগারের উদ্দেশ্য শুধু শাস্তি দেওয়া নয়, বরং এমন একটি পরিবেশ তৈরি করা যেখানে বন্দীরা ধীরে ধীরে নিজেদের মানবিকতা হারিয়ে ফেলে।
এডিএক্স ফ্লোরেন্সে রাখা হয় এমন সব বন্দীদের যাদের অপরাধের মাত্রা সাধারণ মানুষের কল্পনার বাইরে। এখানে রয়েছেন টেড কাচিনস্কি, যিনি একাধিক বোমা হামলা চালিয়ে বহু মানুষের প্রাণ নিয়েছেন। এল চাপলো, মেক্সিকোর কুখ্যাত ড্রাগ লর্ড। রিচার্ড রেইট, যিনি প্লেন উড়িয়ে দেওয়ার মতো অপরাধের জন্য দোষী। জাকারিয়াস মুসাউই, নাইন ইলেভেন সন্ত্রাসী হামলার সাথে সংশ্লিষ্ট। এছাড়াও রয়েছে সিরিয়াল কিলার, সন্ত্রাসী এবং জাতীয় নিরাপত্তার জন্য হুমকি স্বরূপ এমন সব অপরাধী। এডিএক্স ফ্লোরেন্স নিয়ে বিতর্ক নতুন নয়। মানবাধিকার সংস্থাগুলো এই কারাগারকে মানবতার বিরুদ্ধে অপরাধ বলে আখ্যায়িত করেছেন। তারা মনে করেন একাকিত্বের শাস্তি এতটাই নির্মম যে এটি বন্দীদের মানসিক এবং শারীরিক স্বাস্থ্যের জন্য ক্ষতি বাড়িয়ে দেয়। তবে কারাগার কর্তৃপক্ষের দাবি, এই বন্দীরা এতটাই বিপজ্জনক যে তাদের জন্য এটি খুবই জরুরি। কিন্তু প্রশ্ন থেকে যায়, শাস্তি দেওয়ার নামে কি মানবাধিকার লঙ্ঘন করা উচিত? এডিএক্স ফ্লোরেন্স একটি প্রতীক যা আমাদের দেখায় শাস্তি কতটা কঠোর হতে পারে। এটি আমাদের মনে করিয়ে দেয় আইন এবং মানবিকতার মধ্যে একটি সূক্ষ্ম ভারসাম্য থাকা জরুরি। আমরা কি কখনো ভেবে দেখেছি অপরাধীরা কেন এমন হয়ে উঠেছে? তারা কি সমাজের অবিচারের শিকার, নাকি তারা প্রকৃতপক্ষে সমাজের জন্য এক চরম হুমকি? প্রিয় দর্শক, আজ আমরা দেখেছি এডিএক্স ফ্লোরেন্সের অন্ধকার অধ্যায়। এটি শুধু একটি কারাগার নয়, বরং এটি শাস্তির নামে মানবতার এক নির্মম উদাহরণ। আপনার কি মনে হয়, এমন একটি কারাগার কি প্রয়োজনীয়, নাকি এটি মানবাধিকারের সীমা লঙ্ঘন করছে? নিচে কমেন্টে আপনার মতামত জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আমরা আবার ফিরে আসব আরও রহস্যময় এবং হৃদয়াগ্রহী গল্প নিয়ে। সেই অবধি ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।